আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সকালের আপডেটে সবাইকে স্বাগত জানাচ্ছি। নয় কোটি রুপি, নয় কোটি টাকা, নয় কোটি রুপি ভারতের বাঁচাতে গিয়ে এখন শেষ পর্যন্ত নয় হাজার কোটি টাকা লস হচ্ছে। হ্যাঁ ভাই, নয় হাজার কোটি টাকা লস হচ্ছে। পাকিস্তান ভারতের সাথে যে ম্যাচটা খেলবে না, না খেলার কারণে নয় হাজার কোটি টাকা লস হচ্ছে ভারতের এবং আইসিসির। তো অন্যকে ফাঁদে ফেলতে গেলে নিজে ফাঁদে পড়তে হয়, এটা এখন তারা বুঝতে পারতেছে। আর এরপরে বলতে চাই, আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক গভীর ষড়যন্ত্র চলতেছে, অনেক গভীর ষড়যন্ত্র চলতেছে। এখানে জামাত ইসলাম এককভাবে বিজয়ী হতে পারে আমরা ধারণা করতেছি। এরপরেও একটা প্রচার, একটা পক্ষ প্রচার মানে চেষ্টা করতেছে জামাতকে সংখ্যাগরিষ্ঠ দিয়ে বিজয়ী করার জন্য। আমরা এরকম বিজয় চাই না। আর একটা পক্ষ চাইছে বিএনপি জোটকে বিজয়ী করার জন্য। দুইটা পক্ষ ভাগ হয়ে গেছে। আমরা কোনোটাই চাই না। জামাত নিঃশর্তভাবে মানে ইঞ্জিনিয়ারিং করে ভোট প্ল্যানিং করে জিতাই দেওয়া হোক, এটাও আমরা চাই না। বিএনপিকে পরাজিত করা হোক, এটাও আমরা চাই না। যেমন বিএনপিকে জিতিয়ে দেওয়া হোক কোনো কায়দায় নির্বাচনী সিস্টেম ইঞ্জিনিয়ারিং করে ভোট কারচুপি করে ক্ষমতা দিয়ে প্রশাসন দিয়ে, এটাও আমরা চাই না। আমরা চাই আমাদের ভোটটা আমরা দিয়ে যোগ্য ব্যক্তিদেরকে নির্বাচিত করে সরকার গঠিত করতে। এখানে আমরা কোনোভাবেই কোনো ইঞ্জিনিয়ারিং আমরা মেনে নেব না, সহ্য করব না। কোনোভাবেই যদি এটা করে প্রশাসন, তাহলে এর কড়া জবাব দিতে হবে এবং এটা জনগণ মেনে নেবে না। এখন ইউরোপ, আমেরিকা সমস্ত জায়গা থেকে সমর্থন করতেছে জামাতের জোটটাকে ক্ষমতায় আনানোর জন্য। আনুক, তারা সমর্থন করুক আর আমরা ভোট দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তাহলে তারা ক্ষমতায় আসবে। কিন্তু যদি ইঞ্জিনিয়ারিং করে জিতিয়ে দেওয়া হয়, সেটা দেশের মানুষ মানবে না এককভাবে। ওইভাবে আমরা বিজয়ী হতে চাই না। সারা দেশের মানুষ ভোট দেবে, ভোট দেওয়ার পরে যার যে যেখানে প্রার্থিতা পাইছে সে প্রার্থী, যোগ্য প্রার্থীকে প্রত্যেকটা মানুষ ভোট দেবে, ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। তাছাড়া যদি ইঞ্জিনিয়ারিং করে কোনোভাবে কোনো দলকে ক্ষমতায় আনা হয় তাহলে এটা মানুষ মেনে নেবে না, আর সেই সরকার স্থায়ীভাবে থাকতে পারবে না। এরপরে হচ্ছে যে আসলেও নির্বাচন হবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? নির্বাচনের তিন দিন আগে আমেরিকা যে আপনার ট্যাক্সের বিষয়টা, ট্যাক্সের যে বিষয়টা সেটা ফাইনাল করবে নির্বাচনের তিন দিন আগে। কে ভাই তিন দিন আগে কে এক সপ্তাহ দশ দিন আগে করলে সমস্যাটা কি? এক সপ্তাহ দশ দিন আগে করলে তো সমস্যা নেই, তাহলে তিন দিন আগে কেন করা হবে? এটা একটা রহস্য। এরপরে পাকিস্তানের থেকে যে যুদ্ধ বিমান কেনার জন্য চুক্তি করেছে, সে চুক্তি যদি পরবর্তী সরকার আসে অবশ্যই সে চুক্তি বাস্তবায়িত হবে। এরপরে চীনের সাথে বিশটি যুদ্ধ বিমান কেনার যে চুক্তি নতুন করে লিখিত হচ্ছে কিংবা চুক্তি করা হচ্ছে। তো আসলে সরকারের এই সরকারের সময় আছে কয়দিন, বারো তারিখ পর্যন্ত, তারপরে এগুলো চুক্তি করতেছে, আদৌ কি আসলে নির্বাচন হবে কি না সে বিষয় নিয়ে কিন্তু সন্দেহ আছে। কারণ নির্বাচিত হলে তারা এগুলো চুক্তি করবে, ঠিক আছে, এগুলো আমাদের দেশের জন্য দরকার, দেশের সার্বভৌমত্বের জন্য দরকার, এটা আমরা বুঝতেছি এবং মনে করতেছি, ঠিক আছে, জানি আমরা। কিন্তু এই সরকারের মেয়াদ কয়দিন আছে? এখনও তারা পাকিস্তানের সাথে এবং চীনের সাথে যে অস্ত্র করা এই ব্যাপারে যে চুক্তি করতেছে, এটা আসলে মানে আসলে এখান থেকে মনে হয় যে আসলে নির্বাচন হবে নাকি হবে না, নাকি এই সরকারই থেকে যাবে, এ বিষয় নিয়ে কিন্তু সন্দেহ থেকে যায়। আর অলরেডি দুই পক্ষ যেভাবে মানে শুরু করেছে রেষারেষি, ঠেলাঠেলি, এই ঠেলাঠেলি রেষারেষি আমরা চাই না। আমরা সবাই একসাথে মিলে এই দেশটাকে শেখ হাসিনা থেকে মুক্ত করা হয়েছে, স্বৈরাচারী সরকার থেকে স্বাধীন করা হয়েছে। এখানে ঠেলাঠেলি রেষারেষি এগুলো আমরা চাই না। আমরা মিলিয়ে মিশে, আমরা চাই মিলিয়ে মিশে এক বাড়ি থেকে দুই ভাই দুই ভাই কিংবা কয় ভাই বোন বেরিয়ে বেরিয়ে যাব ভোট দিতে, যার যাকে পছন্দ হয় সে সেখানে ভোট দেবে, যার যেখানে ভালো লাগে। তবে অবশ্যই হ্যাঁ ভোটটা দিতে হবে, অবশ্যই হ্যাঁ ভোটটা দিতে হবে। অন্যদিকে আরেকটা খবর যেটা, এই যে যে জামাত যে জামাতের টিকিট দেয়, আমি তো একটা জায়গাও শুনি নাই, একটা জায়গাও শুনি নাই যে জামাতে জান্নাতের টিকিট দেয়। অ্যাটর্নি জেনারেল শৈলকুপা ঝিনাইদহ যে আসনে দাঁড়াইছে, উনি বলতেছে যে নীল নদের পানি যেমন নীল না, তেমন জামাত ইসলামও ইসলাম না। আর ভাই, জামাত ইসলাম ইসলাম না, তা তুমি ইসলাম নাকি? তুমি একজন অ্যাটর্নি জেনারেল ছিলে, বাংলাদেশের একজন সারা বড় একজন বিশেষ সবচেয়ে বড় পদের অ্যাটর্নি জেনারেল ছিলে, তুমি সেইটা ছেড়ে দিয়ে একজন সংসদ সদস্য হতে গেছো। সংসদ সদস্য হতে যাবে আমার মতো গরিব মিসকিন ফকিররা, তোমার মতো অ্যাটর্নি জেনারেল সবচেয়ে এত বড় সম্মানী পদ থেকে তুমি সাবেক হয়ে তুমি সরকারি চাকরিজীবী থেকে রিটায়ার্ড নিয়ে তুমি তোমার দেশের সেবা করার ইচ্ছা থাকলে তুমি করবা। তুমি সাধারণ সামান্য একজন তুমি এমপি পাওয়ার জন্য অ্যাটর্নি জেনারেল থেকে তুমি চলে গেছো, তার মানেটা কি? তার মানে এখানে বিরাট ব্যবসা হয়। অ্যাটর্নি জেনারেল থেকেও এত বড় ব্যবসা হয় না যত বড় ব্যবসা এই এমপি পদ থেকে হয়। এই ব্যবসার কারণে তোমাদের এই আজকে বিএনপির আজকে শুধু এই দুর্দশা হয়েছে, এই ব্যবসার কারণে। আজকে দেখো যত জায়গায় গরিব মেসকিন দাঁড়াইছে, যারা টাকা চাইছে ভোট দিয়ে, হাসনাত আবদুল্লাহরে চোদ্দ লাখ টাকা দিচ্ছে তার সহযোগীরা নির্বাচন করার জন্য। এরকম টাকা দিয়ে যারা জনগণ যাদেরকে দাঁড়া করেছে তাদেরকে ভোট দেবে এবার। ওই কোটিপতি শিল্পপতি এদের বিজয়ী হওয়ার সম্ভাবনা এবার খুব কম, এদের বিজয়ী হওয়ার সম্ভাবনা কম, এই কারণে বিএনপির পরাজয়ের সম্ভাবনা। অন্যদিকে বিএনপির কতজন বিদ্রোহী প্রার্থী? বিরাশি জন বিদ্রোহী প্রার্থী। এই বিরাশি জনের যে ভোটটা পাবে, বিরাশি জন তো ধানের শীষ নিয়ে দাঁড়ায়নি, তারা অন্য পদ নিয়ে দাঁড়াইছে। তারা বিজয়ী হলে তাদেরকে বিজয়ী মালা দেওয়া হবে, ঠিক আছে, হয়তো সরকার গঠন করার জন্য তাদেরকে দলে নিতে পারে, কিন্তু তাদের প্রতীক কিন্তু তারা ছেড়ে আসতে পারবে না। তারা কিন্তু সরাসরি ধানের শীষে যোগ দিতে পারবে না। যোগ দিলে কিন্তু তার মনোনয়ন বাতিল হয়ে যাবে এবং তার সংসদ শূন্য হয়ে যাবে, তার যে সংসদের পদ, এই পদটা শূন্য হয়ে যাবে, সেখানে আবার নির্বাচন করতে হবে। তো ওই ওই চিন্তা যারা করতেছে যে বিজয়ী আসলে আবার মালা গলায় মালা গলায় দিতে পারবা, তুমি তোমার জোটে নিতে পারবা, তোমার জোটে তুমি নিতে পারবা। যদি তোমার জোট পছন্দ নয় পরবর্তীতে জোট থেকে বেরিয়ে গেলে সরকারও ভেঙে যেতে পারে। এরকম কিন্তু হয়েছিল, এরকমই হয়েছিল কিন্তু পাকিস্তানে ইমরান খানের সময়। ইমরান খানের সাথে সরকার গঠন করলো, করার পরে পরবর্তীতে মাঝপথে এসে ইমরান খানের থেকে ভেঙে যায় শাহবাজ শরীফের সাথে মিলে গেলে এবং বর্তমান সেই শাহবাজ শরীফের সরকারই আছে। তো এটা যারা ভাবতেছে তারা ভুল ভাবতেছে। তবে সবচেয়ে বড় ভুল করেছে তারেক রহমান। এই লোকগুলো কেন এক জায়গায় গুছায় ডাইকে নিয়ে এসে তাদের বুঝায় তাদের দলে রাখতে পারেনি? কেন পারেনি? পারেনি এটারও কারণ আছে। যেমন আমাকে পারেনি, আমি কোনো বড় নেতা না, কিন্তু আমাকে কেন পারেনি? কারণ আমি তাদের নীতি, তাদের চরিত্র, তাদের যে সিস্টেম, সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজ, এইগুলো তারা বেরিয়ে আসতে পারেনি, এই কারণে আমি বেরিয়ে আসি। আর তারা হচ্ছে কি করেছে, তাদের এই বিদ্রোহী প্রার্থীগুলো বেরিয়ে যাওয়ার কারণ কি? বিদ্রোহী প্রার্থীগুলো বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে এটাই যে তারা তাদের যে ত্যাগ স্বীকার করেছে, নির্যাতিত হয়েছে, তাদের মনোনয়ন পাওয়ার কথা ছিল, তাদেরকে মনোনয়ন দেয়া হয়নি। মনোনয়ন দেওয়া হয়েছে কাদেরকে? ওই চাটার দল, পাও চাটার দল আছে না, দালাল আছে না, শিল্পপতি আছে না, কোটিপতি আছে না, লন্ডনে আমেরিকা ছিল না, তাদেরকে দেওয়া হয়েছে। কারণ তারা ওই যে অস্ট্রেলিয়ার বনিয়ামিন বলেছিল না, প্রবাসী অস্ট্রেলিয়ার নাগরিক বাংলাদেশি বনিয়ামিন বলেছিল না যে একশো কোটি টাকা যদি থাকতো আমি ধানের শীষ পেতাম, একশো কোটি টাকা নাই তাই আমি ধানের শীষ পাই নাই। তো ওই রকমের পরিবেশের কারণে এই বিরাশি জন বিদ্রোহী প্রার্থী দাঁড়াইছে। তবে তাদেরকে বুঝিয়ে দলে আনার দায়িত্ব বিএনপি ছিল, তাদেরকে ওইভাবে বোঝানো উচিত ছিল যে তোমাদেরকে কমিশনার বানাবো, তোমাদেরকে উপজেলা চেয়ারম্যান বানাবো, তোমরা আমাদের এতদিন কষ্ট করেছো, তোমরা এই দেশের জন্য এত নির্যাতন সহ্য করেছো, তোমরা আমাদেরকে ছেড়ে যেও না। এইভাবে বুঝিয়ে বিএনপি তাদেরকে দলে রাখতে পারেনি, এটা বিএনপির ভুল। সবশেষ কথা এটাই বলবো, যে যাকে পছন্দ করেন তাকে ভোটটা দেবেন, অবশ্যই হ্যাঁ ভোটটা দেবেন। এবং দেশ যারা দেশ গঠনের জন্য যারা কাজ করবে, যোগ্য ব্যক্তি যারা, যারা সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায় তাদেরকে ভোট দেবেন, অবশ্যই হ্যাঁ ভোটটা দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।